লাইটটা নষ্ট ছিল, তার কারণে ভিডিও দিতে পারি নাই। এখন আবার কালকে নতুন ব্যাটারি আনা হয়েছে।
ক্যামেরার যে লাইটটা ছিল সেটি হইছে ওই লাইটটা, ওই লাইটটাই নষ্ট ছিল, আপনাদের সামনে বলছিলাম। তবে আজকে লাইটটা আমরা আবার লাগানোর চেষ্টা করতেছি, অবশ্যই লাগাবো। তো ওই লাইট ছাড়াই কিন্তু আপনাদের ভিডিও আলো ভালোভাবে দেখা যায় না লাইটটির কারণে। তো আজকে আমরা লাইটটি ঠিক করতেছি, তো আপনারা আমাদের সাথে থাকেন আর দেখবেন যে কেমনে আমরা লাইট বানাই।
এটা সিক্স ভোল্ট ব্যাটারি, সার্কেল সিক্স। এটা
ওই যে আপনারা দেখতেই পারতেছেন, ওইটা হলো ব্যাটারি, সিক্স ভোল্ট ব্যাটারি। তবে ওই যে সিক্স ভোল্ট ব্যাটারি, তো আপনারা দেখতে পারতেছেন ওই যে ওই ব্যাটারি দিয়ে আমরা রাত্রে মাছ মারি। তো আপনারা দেখেন আমরা লাইটটি কেমনি বানাই।
দেখতেই পারতেছেন আমার লাইট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা এটা হচ্ছে আমার লাইট, আলোটা দেখতেই পারতেছেন। দেখি দেখেন আলোটা কিরকম। রাতে মাছের অন্ধকারে দেখাই। আজকে আবার বেরিয়ে পড়লাম মাছ মারার জন্য। তো আপনারা জানেন কিছুক্ষণ আমি আগে আমি লাইটটা ঠিক করছি, এখন বেরিয়ে গেছি আমি আর আমার ভাতিজা রিয়াজ দুজন মিলে। তো দেখা যাক আমরা যাই হাওরে মাছ মারার জন্য, কি কি পাই আপনারা তো সাথে আছেন, দেখবেন।
আরেকদিন দেখিয়েছিলাম আপনাদেরকে, এখানে একটা পাখি থাকে, টুনটুনি পাখি। তার বাসা মূলত এখানেই, সে সব সময় এখানে থাকে। আমরা মাছ মারা যাওয়ার সময় পাখিটাকে দেখি, আপনারা দেখেন কত সুন্দরভাবে ঘুমাচ্ছে। প্রতিদিন রাত্রেই সে এখানে থাকে। তো এখন আবার রওনা হয়ে দিলাম, যাচ্ছি। এখন আমরা প্রতিদিনের মতো চলে আসছি সিচুয়ারকান্দি। এখানে মোটামুটি আগে ভালো মাছ পাওয়া যেত, এখন যেহেতু পাঁচ ছয় দিন ধরে আমরা মাছ মারতে আসি না, তো দেখি আজকে কি পাওয়া যায়। পানিটাও মোটামুটি ভালো পরিষ্কার, পানি কমে গেছে। আগে যে পানি ছিল সেই পানির থেকে পানিটা অনেক কমে গেছে। ওই যে সামনেই দেখতে পারতেছেন রিয়াজ, ও নেমে পড়েছে, ও মাছ খুঁজতেছে। আমিও যাই, দেখি কি পাওয়া যায়। এখানে প্রচুর ঘাস, ঘাসের মধ্যে মূলত কৈ, টাকি মাছ এগুলা থাকে। তো আমরা খুঁজে দেখতেছি। হুম, পানি কম এটা কই বড় আছে দেখি।
আপনারা দেখতে পারতেছেন পানি কমে গেছে, তাই আমরা মাছ মারতে আমরা চার পাঁচ দিন পর ছিলাম তাই আর সকালবেলা দেখি পানি পারে নাই। ভালো লাগতেছে না, আবার একবারে যদি খোলা যায় তাহলে আমরা বাড়ির আশেপাশে যদি পানি ছিল, চার পাঁচ দিন আসে নাই, তো পানি কমে গেছে, তাই মাছের মানে মানও কমে গেছে, মানে মাছ সব নামাতে নেমে গেছে। তো আমরা তাও আমরা মাছ খুঁজতেছি।
এই যে একটা কই, এই কই মার, এই যে এই যে কইটা, এই যে আমার লাইটটার কাছে, এই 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 এদিকে, ও বড় কই, আরেকটা কই এই সাইডে রয়েছে রয়েছে।
বড়। কত পরিষ্কার পানি, এরপরও ছোট ছোট বাইলার পোনা। হুম।
তো আপনারা দেখতেই পারতেছেন একটি বড় কই মারছে। বাহ, আরেকটি কই।
চেষ্টা করছি মাছ মারার জন্য। হাওর থেকে ঘুরে আসছি, তো মোটামুটি মাছ মারলাম, তবে অন্য দিনের তুলনায় অনেক কম। আপনারা সবসময় ভিডিওগুলো দেখে যাবেন, আমরাও চেষ্টা করতেছি আপনারা ভিডিও দেওয়ার জন্য। তো আমার লাইটটা নষ্ট ছিল, যার জন্য কিছুদিন মাছ মারা ভিডিও দিতে পারি।
তো আমরা এখন বাড়ির দিক দিয়ে রওনা হলাম। তো পানি কমে যাওয়ার কারণে আমরা মাছ মারতে বেশি পারি নাই। তবে আজকের মতোই বাড়িতে চলে যেতেছি। ইনশাল্লাহ আবার কালকে দেখা হবে। আবার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে প্রতিদিন আপনাদের কাছে ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। তো আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করতেছি, আমাদের নিজের জন্য অনেক কষ্ট করতেছি। তো আপনারা সবসময় আমার আমাদের ভিডিওগুলো দেখবেন আর পাশে থাকবেন, সেটাই। তো আরেকটি কই মাছ মারছে, তো আপনারা দেখতেই পারছেন।